সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের হাটে রয়েছে। তে হাটে আজকে নতুন পুরাতন সহ বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। তা কিন্তু হাটে ব্যাপক পরিমাণে ধানের আমদানি আছে, বাজার দর কেমন চলছে ব্যবসায়ী এবং যারা ব্যক্তিতা রয়েছে তাদের নিকট থেকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই আজকে কিন্তু হাটে নতুন ধানের আমদানিটা কিন্তু বেশি। এ দেখুন সকালে সকালে কিন্তু নতুন ধানের আমদানি হয়েছে। এখানে কিন্তু এক ভাই বিনা সেভেন না বিনা সেভেন, খুব সুন্দর কয়টি ধান, কালার কয়টি ভালো আছে, শুকনা আছে ধানটা। কত বলতেছে ভাই এটা?
সাড়ে এগারোশো।
এগারোশো পঞ্চাশ, একচল্লিশ কেজিতে মন। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এখানে কিন্তু যারা ধান আছে ভাই কিন্তু দেখতেছে।
কত ভাই? বারোশো দিবেন।
এ দেখেন বারোশো চাওয়া এদের ভাই, এগারোশো টাকা মন।
এগারোশো টাকা দাম।
এদের ভাই কিন্তু দাম বলছে। আর এই কাছে কিন্তু কাকা দাঁড়া আছে, বসে আছে। কাকা একবার বসে গেলেন, দাম দর হয় নাই কাকা?
হ্যাঁ, দাম দর আছে এগারোশো বিশ, এগারোশো বিশ
কত কয় কাকা? এগারোশো বিশ। কয় কি কাকা, এই দামে ধান বিক্রি করলে তো এগারো চালান থাকবেন না কাকা।
চালান থাকবেন নে তাই
এ দেখুন এগারোশো বিশ, এটা কি ধান কাকা?
বিনা সেভেন।
বিনা সেভেন। ওইদিকে আবার মাথার উপরে কিন্তু কাকা বেলা উঠে গেছে, দেখেন দেখি শুনে বেশি এলার দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গাছে দেখতেছে আরো ধান কিন্তু এক বাহিনী যারা আছে, এটা শুকনা ধান। ভাইটা কি ধান?
ছয় হাজার সাত।
হ্যাঁ, ছয় হাজার সাত, ছয় হাজার সাত না সাত হাজার ছয়, সাত হাজার ছয়।
ছয় হাজার সাত।
এটা কত বলতেছে? এগারোশো সত্তর। দাম কমে গেছে, ধানের দাম কম। আচ্ছা, আর আঠাশ ধানটা সাতা সতেরো কি তেরো সাড়ে তেরো এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর উনত্রিশ ধান বারোশো সাড়ে বারোশো হয়তো তেরোশো থাকতে পারে। এটা উনত্রিশ তাই না ভাই? এটা কত বলতেছে ভাই?
এ কত? বারোশো।
বারোশো। উনত্রিশ ধান বারোশো। দেখুন কি একটা অবস্থা, সাড়ে বারোশো এরকম দাম বলতেছে, হয়তো তেরোশো থাকতে পারে, ভালো ধান এটা। আচ্ছা, আর এই দিকে কিন্তু ভাই ধান নিয়ে দাঁড়া আছে। ভাইটা কি ধান?
আঠাশ দেন ভাই।
আঠাইশ ধান। এ দেখুন পুরাতন আঠাইশ ধান। আসলে বর্তমান বাজার কম তাই না?
হ্যাঁ ভাই, ভাই বারোশো বলতেছে, তেরোশো বলতেছে, সর্বোচ্চ বলতেছে।
কত কয় এটা? তেরোশো সর্বোচ্চ বলছে।
হ্যাঁ
এরমই যাবে, দেখা বাজারের রংটা ভালো তা কিন্তু না, কেন মিডিয়াম আছে না?
মিডিয়াম। হ্যাঁ
আচ্ছা, তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে বিভিন্ন জাতের ধান। আর এখানে কিন্তু কাকা আটচল্লিশ মনে হয় তাই না কাকা? এটা আটচল্লিশ ধান, আটচল্লিশ।
আটচল্লিশ দাদা। হ্যাঁ,
এটা কত কয় ভাই?
ও পড়াই এগারোশো এগারোশো কয়।
এগারোশো কয় কি?
হ্যাঁ,
তাহলে তো একশোটাই নাই। এটা গত হাটে তো গত হাটে দেখলাম বারোশো বারোশো বিশ এরকম।
তাহলে না আমরা কি করবো কোন, হাটে আজ একটু চাপ বেশি মনে করেন, সেই সুযোগই ব্যাপারীরা মাছ।
এই দেখুন আটচল্লিশ ধানের দাম এবারে কমে গেছে। ওদিক সেভেনই নিচ্ছে না তাই না, সাড়ে এগারোশো এগারোশো, এই জন্য কিন্তু এগুলোর দামও কিন্তু কমে গেছে।
দিবেন না।
আচ্ছা, আরো কিন্তু ধান দেখবো আজকে। ধানে হাটে ধানের আমদানি কিন্তু ব্যাপক আছে। দেখুন এই কাছে কিন্তু ওই ব্যাপারীরা সকাল সকালে কিন্তু ভালো পরিমাণ ধান কিনছে। এখানে যে বাড়ির সুফল, এটা কত বলছেন ভাই সর্বোচ্চ?
তেরোশো।
তেরোশো। এই দেখুন কি অবস্থা, বর্তমান ধানের বাজারে কিন্তু এবারে কম কমে গেছে, কৃষক ভাইরা কিন্তু হতাশ।
ও মামা
তেরোশো টাকা মন সুফলতা ধান, কি একটা অবস্থা। এখানে ব্যবসায়ীরা আছে এখানে। এ কাহা এটা আউশ ধান এটা কত নিচে?
এটা কাকা তেরোশো।
তেরোশো। দাও, আউশ ধানের একটু চাহিদা আছে, তেরোশো টাকা মন। এই দেখুন এখানে কিন্তু কাকা আটাশ ধান কালাকটি ভালো আছে। কাকা এটা দাম কিরম হচ্ছে?
তেরোশো টাকা দাম আছে।
তেরোশো টাকা মন দাম হচ্ছে। দেখুন বর্তমান ধানের বাজার ডাউন, তেরোশো সাড়ে তেরোশো এরকমই আটাশ ধান যাচ্ছে। আর এখানে এই দেখুন ব্যাপক পরিমাণে ধানের আমদানি আছে আজকে, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন আরো কিছু দেখাবো। এখানে কাকা, কাকা কি ধান এটা? কাকা নেবো না, দাম কিরম আছে কাকা?
বারোশো বিশ।
বারোশো বিশ। আচ্ছা কাকা ধানের নাম জানেন না?
তেজগুলো না
তেজগোল, তেজগোল, তেজগোল। এই দেখুন পুরাতন ধান বারোশো বিশ। এই জন্য কাকাকে চিন্তার মধ্যে আছে। ওদিকে আপনার বেলাও কিন্তু মাথার উপর উঠে গেছে, বেচা বিক্রি করা লাগবে, বাজার কম, এই তো অবস্থা। কৃষক ভাইরা কিন্তু হা হতাশ। এটা নতুন খুব সুন্দর সুন্দর ধান। এগুলো কি ধান কাকা?
দিন আছে
বিনা সেভেন। কত টাকা কাকা?
এগারো, সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো। এই ধান কিন্তু গত হাটে বারোশো বারোশো বিশ তিরিশ পাইছি, আজকে আবার দেখতেছি একশো মনে একশো টাকা নাই, তাই না কাকা? এই দেখেন এই দামে ধান বিক্রি করতে কাকা সার বেশি দামই হয় না কাকা। এই দেখেন কাকারা চিন্তার মধ্যে আছে, এক বছর সার কেনা লাগে এক হাজার দুই হাজার তিন হাজার পঁচিশশো টাকা পর্যন্ত বাংলাদেশ, তাই না কাকা?
পঁচিশশো টাকা পর্যন্ত দাম লাগে।
পঁচিশশো টাকা পর্যন্ত। আর ধান বেচা লাগতেছে এগারোশো করে। এই জন্য কাকারা টেনশনের মধ্যে আছে। তো হয়তো কিছুটা হয়তো বারো সাড়ে বারো তেরোশো বিক্রি করে পারলে, তাই না? দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে ধানের বাজার দর। আপনাদের এলাকায় কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।